আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটা আমল সম্পর্কে বলবো, যে আমলটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করবে। দেখেন, প্রত্যেক দিন আমি কম বেশি আমল দিচ্ছি। এ আমল করলে জান্নাত পাবেন, এ আমল করলে গুনাহ মাফ হবে, এ আমল করলে আল্লাহর জান্নাতের মেহমান আপনি হতে পারবেন। প্রত্যেক দিন কম বেশি আমি আমল দিচ্ছি, কিন্তু যতই আমল দিই কিনা কেন, যতই নসিহত করি না কেন, যতই এই বিষয়ে কথা বলি না কেন, দেখেন ইউটিউবে কিন্তু ওয়াজ নসিহতের অভাব নাই, বহুত ওয়াজ নসিহত আছে। আপনি যে কোনো বিষয় নিয়ে একটু সার্চ করলেন, যে কোনো বিষয় চলে আসলো, তো সেই বিষয় আপনি দেখলেন, কিছুক্ষণ দেখে আপনি থুয়ে দিলেন, কিন্তু কি করলেন না, আপনি আমল করলেন না। দেখেন এই বর্তমান কিন্তু ওয়াজ নসিহত কম হচ্ছে না, মানুষ কম শুনতেছে না, তারপরও মানুষের ভিতরে কোনো পরিবর্তন নাই, মানুষের ভিতরে কোনো এখনও মানুষের ভিতর থেকে হিংসা যায় নাই, এখনও মানুষের ভিতর থেকে অহংকার যায় নাই, এখনও মানুষের ভিতর থেকে নাফরমানি যায় নাই, শিরক যায় নাই। তাহলে কী লাভ এত ওয়াজ নসিহত করে, এত কিছু করে কী লাভ বলেন? আপনি অল্প কিছু শোনেন, অল্প কিছু শোনেন, তবে মানার চেষ্টা করবেন, ঠিক আছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মানার তৌফিক দান করুক। আমি আজকে নারীদের বিষয়ে কিছু কথা বলবো। নারীরা যদি এই চারটি কাজ করে, যে নারী এই চারটি কাজ যদি কোন নারী করতে পারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত নারীদের উদ্দেশ্যে বলছেন যে যদি কোনো নারী এই চারটি কাজ যদি আপনারা করতে পারেন, জান্নাতের আটটি দরজা দিয়ে যে কোনো একটা দরজা দিয়ে আপনার জন্য খোলা থাকবে, যে কোনো দরজা আপনার ইচ্ছা মতো আপনি প্রবেশ করতে পারবেন, কোনো প্রবলেম নাই, কোনো বাধা নাই, কোনো নিষেধ নাই, ঠিক আছে? তো এই চারটি কথা আমি খুব সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিব, তো অবশ্যই মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আল্লাহ তাআলা নারী ও পুরুষ দুই জাতিকে সৃষ্টি করেছেন, দুই জাতিকে বিভিন্ন দায়িত্ব প্রদান করেছেন, বিভিন্ন দায়িত্ব দিয়ে দিয়েছেন তাদেরকে। তার মধ্যে নারী জাতিকে আল্লাহ তাআলা পুরুষদের তুলনায় কিছুটা দুর্বল করে সৃষ্টি করেছেন, ফলে তাদের দায়িত্বকেও সহজ করে দিয়েছেন। সংসারের জন্য আয় উপার্জন করার কষ্ট সহ্য করার দায়িত্ব নারীদের ওপর চাপানো হয়নি। সমাজ ও রাষ্ট্রীয় অঙ্গনের ঝামেলা পোয়ানোর দায়িত্ব নারীদের ওপর চাপানো হয়নি। এভাবে অনেক কঠিন ও কষ্টকর কাজ থেকে নারীদের অব্যাহত দান করে তাদের জীবন ও দায়িত্বকে সহজ করে দেওয়া হয়েছে। এক হাদিসে নারীদের জন্য জান্নাত লাভ করার সহজ ব্যবস্থা বলে দেওয়া হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা দখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি সাইয়্যি সাইয়্যাত। অর্থাৎ যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবে, যে নারী কি করবে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো, দেখেন নারীদের জন্য আমার মতে কি জানেন, জান্নাত পাওয়াটা খুবই সহজ বিষয়। নারীরা খুবই সহজ, দেখেন এই চারটে আমল করলেই নারীরা জান্নাতে যেতে পারতেছে, কোনো মানে নিষেধ নাই। জান্নাতের আটটি দরজা দিয়ে যে কোনো দরজা দিয়ে আপনারা জান্নাতে প্রবেশ করতে পারবেন, ঠিক আছে? কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন, আশা করি কথাগুলো আপনার অনেক কাজে লাগবে, ঠিক আছে? তো প্রথম কথা হচ্ছে যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে। এখন দেখা যায় কয়জনও বা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে বলেন? কয়জনে? যারা একটু মাদ্রাসার লাইনে পড়াশুনো করেছে, যারা একটু দিনদার টাইপের, যারা একটু পর্দা নিশিনী, তারাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। কিন্তু বেশিরভাগ দেখা যায় বেশিরভাগ দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করি না। পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, এক ওয়াক্ত নামাজও আমরা আদায় করি না। অনেক মহিলা আছে, অনেক মহিলা নামাজ আদায় করে না। এরা সব কাজে দেখবেন পারফেক্ট, সব কাজে এরা খুব ঠিক মতো সব কিছু করতে পারে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের বেলায় তারা অবহেলা করে। এইটা যদি আপনি দেখেন, এখানে কিন্তু বলা হয়েছে যে এই চারটি কাজ যদি আপনি করেন তাহলে আপনি জান্নাত, আর যদি না করেন তাহলে কোথায় যাবেন? করলে জান্নাত, না করলে কোথায়? জাহান্নাম। আর এই জাহান্নামে আপনাদের কিন্তু শাস্তিটা একটু বেশি হবে। নারী যদি জাহান্নামে যায়, বিশ্বাস করেন ওই কঠিন আযাব সহ্য করার মতো ক্ষমতা আপনার নাই, কারোর নাই। তারপরও ওই জাহান্নামে আমাদেরকে যেতে হবে যদি আমরা আল্লাহর হুকুম মতো না চলি, যদি আমরা আল্লাহর শুকরিয়া আদায় না করি, যদি আমরা নবীজির সুন্নাত অনুযায়ী নিজের জীবনটাকে বাস্তবায়িত না করি, যদি আমরা আল্লাহর সাথে শিরক করি, যদি আমরা খারাপ কাজ করি, তাহলে আমাদেরকে তো জাহান্নামে যেতেই হবে, নাকি যেতে হবে না? দুনিয়াতে যদি আমরা কোনো দোষ করি, চুরি করি, ডাকাতি করি, আমাদের জেল হয় না? হ্যাঁ, জেল হয়, আমাদের জেল হাজত হয়, রিমান্ডে নেয়, অনেক কষ্টদায়ক শাস্তি দেয়। তো যেমনভাবে দুনিয়াতে আপনি যেমন কোনো খারাপ কাজ করলে জেল হয়, কোনো খারাপ কাজ করলে রিমান্ড হয়, কোনো খারাপ কাজ করলে আপনাকে বড় বড় শাস্তি হয়, তেমনইভাবে আপনি যদি দুনিয়াতে কোনো খারাপ কাজ করে, ঠিক আছে, এখানে যদি আপনার যদি একবার হাইকোর্ট থেকে যদি আপনার ঘোষণা হয়ে যায় যে আপনার আপনি এসে একজন ফাঁসির আসামি, আপনি কিন্তু আর বাঁচতে পারবেন না, আপনাকে কিন্তু ফাঁসি দিবেই, ঠিক আছে না? যদি আপনাকে রিমান্ড দেয় তো রিমান্ড দিবেই, ওখানে কিন্তু বাঁচার কোনো সুযোগ নাই। কিন্তু এই যে আপনি যদি ভয়ঙ্কর অপরাধও যদি আপনি করেন, দুনিয়ায় থাকতেও যদি আপনি কোনো উকিল ধরা লাগবে না, কোনো বড় ধরনের উকিল আপনার টাকা দিয়ে আনা লাগবে না, আপনি যদি শুধু আল্লাহর কাছে যদি আপনি মাফ চান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে। এখানে দুনিয়ায় থাকতে বাঁচার সুযোগ আছে, কিন্তু একবার মারা গেলে কিন্তু আর বাঁচার কোনো সুযোগ নেই। যে কথাটা আমি বলতেছিলাম, যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনারা না পড়ে থাকেন, আজকে থেকে আমি যে আমলের কথাটা প্রথম থেকেই বলতেছিলাম, এই আমলটা আমি এই নামাজ সম্পর্কেই বলতেছিলাম। এই নামাজ যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মানুষ, যদি কোনো নারী পুরুষ কিংবা যদি কোনো মানে আল্লাহর বান্দা বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, বিশ্বাস করেন সে কোনো গুনার কাজ করতে পারে না। তার যে কোনো একটা খারাপ কাজ করতে তার দিলে বাধা দিবে যে আমি এই কাজটা করতেছি। কিন্তু আপনি এখন আমাকে প্রশ্ন করতে পারেন যে হুজুর, তা আমরা তো নামাজ পড়ি, তারপরে তো খারাপ কাজ করতেছি, আমরা তো নামাজ পড়ি, আমরা তো যারা বিড়ি সিগারেট খায় তারা বিড়ি সিগারেট খাইতেছি, যারা জেনা করতেছি, জেনা করে যারা, তারা জেনা করতেছে, আবার নামাজও পড়তেছে, তো এটার মানে কি? তার মানে আমি বলবো যে আপনার নামাজটা ঠিকমতো হচ্ছে না। আচ্ছা, আপনি একটা প্রশ্নের উত্তর আমাকে দেন তো, যে আমরা যারা নামাজ পড়ি, তাই না, এই যে আমরা যারা নামাজ পড়ি, নামাজের ভিতরে কয়জনে আছে যে সূরা ফাতিহাটা সহি করে পড়তে পারে? আছে? এরকম লোক হারিকেন ধরায়ও খুঁজে পাওয়া যাবে না। সাধারণ লোকের কথা বলছি, যারা মাদ্রাসা পড়ে তাদের কথা ভিন্ন, তারা পারে। কিন্তু যারা সাধারণ লোক, যারা রিক্সা চালায়, যারা চাকরি করে, যারা অফিসে চাকরি করে, যারা ইউনিভার্সিটিতে পড়াশুনো করে, ইউনিভার্সিটিতে যারা পড়াশুনো করে, কলেজে পড়ে যারা, অধিকাংশ লোক দেখবেন যে সূরা ফাতিহাটাও ঠিক মতো পড়তে পারে না। তারা নামাজ পড়ে যাচ্ছে, চেষ্টা করতেছে না যে কিভাবে পারা যায়, কিভাবে শিক্ষা করলে শিক্ষা যায়, কিভাবে কোরআন তেলাওয়াত আমরা ভালোভাবে শিখতে পারি, এ বিষয়ে তারা চেষ্টাও করে না, কখনো শোনেও না। যেমনে পারে তেমনিই সে নামাজ পড়তেছে, কিন্তু তাদের নামাজ হচ্ছে? হচ্ছে বলেন? নামাজ পড়তে গেলে প্রধান শর্ত হচ্ছে আপনার কোরআন তেলাওয়াত সহি হওয়া লাগবে। এটা ফরজ, ফরজে আইন। আপনার কোরআন তেলাওয়াত আপনাকে সহিভাবে শিখতে হবে, এটা হচ্ছে ফরজে আইন, এটা আপনার উপর ফরজ হয়ে গেছে। আপনি যদি এটা না করেন তাহলে আপনি গুনাহগার হবেন, এটা আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আমার কিচ্ছু হবে না। তবে দেখেন আমরা অনেকে আছি যে কিছু পারি না, সূরা ফাতিহা অনেকে পড়ে কি কেমনভাবে পড়ে জানেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এরকমভাবে পড়লে নামাজ হবে? আপনি বলেন নামাজ হবে? তাহলে নামাজ যদি আপনি না হয়, তাহলে নামাজ যদি ঠিক মতো না হয়, তাহলে আপনি কিভাবে গুনার কাছ থেকে আপনি ফারেক থাকতে পারবেন বলেন? কিভাবে পারবেন? এই নামাজ পড়লে তো আরো গুনাহ হবে, সওয়াব হবে না, গুনাহ হবে। তাই বলে আমি বলতেছি না যে আপনি আজকে থেকে আর নামাজ পড়ার দরকার নেই, পারেন না নামাজ পড়বেন না।
এমনটা না। আপনি পারেন না, শিক্ষা তো করতে হবে, চেষ্টা তো করতে হবে, নাকি? কবি বলেছেন যে একবার না পারিলে দেখো শতবার, তাই না? এরকমভাবে চেষ্টা তো করতে হবে, চেষ্টা করলে হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে না? যাই হোক, আমি আজকে একটার কথা বললাম, ঠিক আছে? প্রত্যেকদিন আমি এক একটা করে আমি আপনাদেরকে বোঝাই দিব। তো অবশ্যই খুবই মনোযোগ সহকারে প্রত্যেকদিন এরকম ধরনের ভিডিও পেতে, ঠিক আছে, যদি এরকম ধরনের ভিডিও পেতে চান, প্রত্যেকদিন এক একটা বিষয় সম্পর্কে আমি এই চারটি বিষয়ের কথা আমি বললাম না, আজকে একটা থাকলো নামাজ, শুধু নামাজ, কালকে দিব আরেকটা, ঠিক আছে? আজকে শুধু নামাজটাই থাকলো। এই নামাজটা আমার কমেন্ট বক্সে বলবেন যে কারা কারা আজকে থেকে আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর কারা কারা তেলাওয়াত যদি না পারেন, সূরা ফাতিহা সহিভাবে যদি না পারেন, তাহলে কারা কারা এই সূরা ফাতিহা মশক করার জন্য সূরা ফাতিহা সহিভাবে শিখতে চান, কারা কারা আমার কমেন্ট বক্সে লিখবেন যে হুজুর আমি শিখতে চাই, তাহলে আমি তাদের জন্য প্রত্যেক দিন প্রত্যেক দিন আমি তাদের জন্য মস্ক দরকার হলে লাইভে এসে আমি আপনাদেরকে মস্ক করাবো, ঠিক আছে? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের সবাইকে সঠিক বুঝ বোঝার মতো তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আমি প্রথম থেকে এই পর্যন্ত আজকের ভিডিওটা বেশি একটা বড় করব না, তারপরেও মনে হয় ছয় সাত মিনিট হয়ে গেছে। অনেকে আবার কি বলে জানেন, যে হুজুর কি এইটুকু কথা বলতে এত মিনিট লাগায় দেন, এত সময় লাগায় দেন। আরে ভাই, আপনি সিনেমা দেখতে পারেন ঘন্টার পর ঘন্টা, আবার নাটক দেখতে পারেন, তাতে আপনার কোনো সমস্যা হয় না। হ্যাঁ, একটু যদি ইসলামিক কথাগুলো আপনাদের বুঝায় দিই, এতে যদি একটু সময় ব্যয় হয়, এতে তো আপনার গুনাহ হচ্ছে না, এতে সব হচ্ছে, আপনার তো গুনাহ হচ্ছে না। কিন্তু ওই সিনেমা আপনি দুই ঘন্টা খুব সুন্দর করে দেখতে পারেন, এতে আপনি বিরক্ত করেন না। আর সামান্য কিছু কথার জন্য আপনি এই হুজুরে দেখেন, আমি প্রথমেই বলেছি, আবার এখনো বলতেছি, ভুল মানুষের জন্য ভুল করবে। এই যেরকম আমি আপনাদের মাঝে কথা বলতেছি, আমি তো ভুল করতেই পারি, এটাই স্বাভাবিক। ভুল করে না এমন কোনো মানুষ আছে? আপনি বলতে পারবেন যে আপনার ভুল নাই? আপনার অবশ্যই ভুল আছে। তো আমি কথা বলতেছি, আমার কথা বলতে বলতে মাঝে মাঝে দু একটা ভুল হবেই, এটাই স্বাভাবিক। কিন্তু ভুলটা আমাকে ধরিয়ে দিবেন। তাই বলেছে কমেন্টে এসে এই কি বৃত্তান্ত, এই এমুক টমুক করে আমার কিচ্ছু হবে না। আমি দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের হেদায়েত দিক, ঠিক আছে? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আবারও বলছি যে দ্বীনের সঠিক বুঝ বোঝার মতো তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখে যাবেন। তাহলে একটাই আমলের কথা বললাম আজকে, যে আজকে থেকে যদি নামাজ না পড়েন, নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ পড়লে অনেক ফায়দা আছে। নামাজ পড়লে আপনি গুনাহমুক্ত থাকতে পারবেন, নামাজ পড়লে আপনি আল্লাহর জান্নাতে যাইতে পারবেন, নামাজ পড়লে আপনার রিজিক বৃদ্ধি হবে, আপনার ধন সম্পদ কোথা থেকে আসবে কিভাবে আসবে আপনি নিজেও টের পাবেন না। নামাজ পড়বেন, সহিভাবে নামাজ পড়বেন, ইমানের সহিত নামাজ পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক অনেক পুরস্কৃত করবেন, দুনিয়াতেও করবেন, আখিরাতেও করবেন। তো আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। অবশ্যই আমার কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। তো এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।